ও মানে বাসই দিয়ে পানি দিবি?
হ্যাঁ, পানিতে যে সুতো আছে না, ওই লাইন ধরে ওই ধানের লাইনটা লাগাইছে,
হুম, তাহলে এই যে আগে যেগুলো লাগাইছিস,
ওগুলো রেখে থাক, তো এই গোষ্ঠটা না
ও হয়ে গেছে না? মানে ধান গাড়ার মতো তাড়াতাড়ি কাটতে পারলে খুব সুন্দর হয়েছে না? এই যে এতক্ষণ নাঙল দিয়ে জমি চাষার পরে এখন এই যে আমাদের এলাকায় এটাকে বাসই বলে, অনেক এলাকায় মই বলে। এটা সুন্দর করে বেঁধে নিয়ে এই যে জমিটা সুন্দর করে লেভেল করবে, তারপরে পানি দিয়ে লাগাবে।
সমান হয়ে
আসলে এই পাশে যে লাগাইছিল এগুলো আছে মাটির ভিতরে গেড়ে দিছিল, দিয়ে পানি দিলে হয়ে যেত, কিন্তু এই পাশে নাকি ওই ধান লাগানোর মতো লাগাবে, এতে দ্রুত হবে এবং ঝামেলাও কম হবে। এই যে বান্দা হয়ে গেল এইবার। ও এটা অনেক কষ্টের, ব্যালেন্স ধরে রাখা, পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে তাই না? কিন্তু এটা তো অভ্যাস হয়ে গেছে, এই কারণে আর সমস্যা হয় না। আমরা উঠলে হয়তো পারবো না, তারপরেও হিরো
ওই এইসব গরুকে কিছু করে না ওরা।
আর না রে অভ্যাসের বিষয়, অভ্যাস হয়ে গেছে তোর। আমরা হলে দেখা উল্টে পাল্টে পড়ে যাবা না, ব্যালেন্স ঠিক থাকবে না নে।
হ্যাঁ,
কিন্তু কি সুন্দর করে এই যে এখন তো পাওয়া, এখন আছে যে tractor দিয়ে দেয় তাই না? এই কাজটা tractor আর পাওয়ার টিলার কীভাবে করে? বাস বাসই গরু দিয়ে দেওয়া লাগবে,
ওরা বাসায় দেয় না, গরুকেই দেয়, আবার
আবার কিভাবে করে?
গরুকেই দিতে হয়।
ধান লাগানোর সময় গরু দেওয়াই লাগবে।
হ্যাঁ, গরু আবার এই ট্রাক্টরে রোলার গাড়ি গাড়ি তাও দিতে হয়, বাসে দিয়ে।
ও মোটামুটি গরুর ব্যবহার তার মানে এখনো আছেই এই লেভেল করার জন্য।
হ্যাঁ, গরু দিয়ে আছে। এবারে দেখা যাচ্ছে বর্ষা টর্ষা হইলো, পানি বৃষ্টি হয়েছে, মাঠে ধান থাকলো, তখন তো আর কিছু নিয়ে আসছে, তখন এই গরু গাড়ি নিয়ে আসছে।
হুম, হ্যাঁ গরুর গাড়ি তো লাগে আবার,
লাগে যে কোনো জিনিস একটা না।
মানে ম্যানুয়াল জিনিস থাকবেই, যতই আধুনিক থাকুক, মানে যখন আর উপায় থাকে না তখন তো গরুই ভরসা।
হ্যাঁ, গরু এখন কম হয়ে গেছে, ওই জন্য ওই এক বিঘা ভুঁই বাসে দিতে দুশো টাকা নেবে।
তাই দুশো টাকা নিয়ে লাগবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।